আজকে আমাদের দ্বিতীয় দিনের সফর। আমরা যাব, 4-5টা জায়গা আছে। প্রথমে আমরা চামুন্ডেশ্বরী মন্দিরে যাব। আমরা আজ রওনা হয়েছি চামুন্ডেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। সকাল সকাল বেরিয়েছি। চমৎকার রাস্তা, খুব পরিষ্কার এবং রাস্তার সাইডেও খুব সুন্দর বাউন্ডারি ওয়াল দেওয়া, কোনো ভয়ের কোনো কারণ নেই।
মহীশূর ভ্রমণের দ্বিতীয় দিনে প্রথমেই আমরা এসে পৌঁছেছি চামুন্ডেশ্বরী টেম্পল, গোল্ডেন কালারের টেম্পল, খুব সুন্দর দেখতে এবং সকালেই যথেষ্ট ভিড় হয়ে গেছে। মন্দিরটা খুবই সুন্দর, দেখতে গেলে যথেষ্ট সময় লাগবে এবং পুজো দিতে গেলেও অনেকটা সময় লাগবে আপনাদের। মন্দিরের হাইটও যথেষ্ট এবং এদিকটা দিয়ে আপনি মহীশূর শহরের দৃশ্য দেখতে পারতেন, কিন্তু আজকে মেঘলা মেঘলা আকাশ, একটা কুয়াশাচ্ছন্ন ভাব, যার জন্য নিচের মহীশূর শহরটা আমি দেখাতে পারছি না। এর আগেও আমি এসেছি, কিন্তু খুব সুন্দর, মানে এই পাহাড়ের উপর থেকে মহীশূর শহরের ভিউ অসাধারণ। আপনারা অবশ্যই আসবেন, খুব সুন্দর লাগবে।
এটা হচ্ছে মূল মন্দিরের প্রবেশ গৃহ। এখান থেকেই সমস্ত লোকজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এইভাবেই তারা গর্ভগৃহে প্রবেশ করে। এদিক দিয়ে স্পেশালি লাইনটা আছে, যেটা 100 টাকার লাইন। আর এইদিকের এটা হচ্ছে ফ্রি এন্ট্রি। এটা হচ্ছে মহিষাসুর, যেটা চামুন্ডেশ্বরী মন্দির থেকে জাস্ট 100 মিটার মতো দূর হবে। কথিত আছে যে এই মহিষাসুরকে বধ করেছিলেন এখানে মা দুর্গা, তার থেকেই এই উৎপত্তি। এবং এই মহিষাসুরের যে স্ট্যাচু এখানে অবস্থিত আছে, আপনারা এখানে এসে ঘুরে যাবেন, ভালো লাগবে।
চামুন্ডেশ্বরী টেম্পল থেকে আপনারা যখন নিচে নেমে আসবেন তখন রাস্তার বাঁদিকে দেখতে পারবেন এই দৃশ্য, মানে পুরো মহীশূর শহরের দৃশ্য, খুবই সুন্দর। আজ মেঘলা বলে একটু অস্বচ্ছ লাগছে, তা নাহলে খুব সুন্দর দেখতে লাগে।
আপনারা যদি ধোসা খেতে পছন্দ করেন, মাইসুরের বেস্ট ধোসার দোকান হচ্ছে এটা, ওল্ড অরিজিনাল বিনায়কা মাইলারেই। এটা হচ্ছে সব থেকে ভালো দোকান ধোসা, এবং রীতিমতো লোক কিন্তু লাইন দিয়ে ধোসা খেতে যাচ্ছে। আমি এসে পৌঁছেছি এখন ললিতা মহলের সামনে। খুব সুন্দর জায়গা। এই মহলটা এখন কর্ণাটক গভর্নমেন্টের এবং এটা একটা হোটেলে পরিণত হয়েছে। একসময় মহল ছিল, কিন্তু এখন একটা হোটেল। তো এখানে আসতে খুব বেশি সময় লাগছে না। ভীষণ সুন্দর জায়গা, আমি দেখাচ্ছি।
এটা হচ্ছে ললিতা মহলের প্রবেশদ্বার। এখান থেকেই আপনারা যেতে পারবেন ওই প্যালেসে। এর এন্ট্রি ফি 100 টাকা এবং সময় হচ্ছে সকাল 10টা থেকে খোলে। এটা আমি দেখতে পারলাম না যেহেতু আগে এসেছি। আপনারা অবশ্যই দেখবেন, মিস করবেন না, খুব সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আমরা এসে পৌঁছেছি মাইসুর জুয়ের সামনে। রাস্তার ওপারেই হচ্ছে মাইসুর জু। এর মধ্যে অনেক বড় জায়গা আছে, যেটা দেখতে গেলে প্রায় 2 ঘন্টার উপরে সময় লাগবে। অনেক জন্তু জানোয়ার আছে এবং চিড়িয়াখানা সর্বত্রই আছে। আমি এই জন্য এটা স্কিপ করলাম। আপনারা অবশ্যই আসবেন, আপনাদের ছেলে মেয়েদের দেখাবেন, তারা নিশ্চয়ই আনন্দ পাবে।
এখন এসে পৌঁছেছি স্যান্ড মিউজিয়াম, যেটা চামুন্ডেশ্বরী মন্দির থেকে 3 কিলোমিটার মতো নিচে আসতে হয়। তো রাস্তার ডান দিকে পড়বে। এই মিউজিয়ামে ঢুকতে গেলে প্রবেশ মূল্য লাগে 60 টাকা। সামনে খাওয়ারও বন্দোবস্ত আছে। ভেতরটা খুব অসাধারণ কাজ আছে, যেগুলো ভাস্কর্য আছে এইগুলো সবটাই স্যান্ডের, কিন্তু দীর্ঘদিন ধরে এইভাবে থাকায় এগুলো অনেকটা মাটির মতো মনে হচ্ছে, কিন্তু খুব সুন্দর ভাস্কর্য। গোটা জায়গাটা জুড়েই নানা ধরনের ভাস্কর্য, মানে যেগুলো দেখলে পরে সত্যি খুবই ভালো লাগবে আপনাদের। যেদিকেই তাকাবেন সব দিকেই আপনারা এই বিভিন্ন ধরনের বালির কারুকার্য দেখতে পারবেন।
আরও এছাড়াও অনেক ভাস্কর্য আছে, যেটা আমি সবটাই হয়তো দেখাতে পারছি না, কারণ হচ্ছে আরও যত ভাস্কর্য আছে সেগুলো দেখাতে গেলে অনেকটা সময় লেগে যাবে, সেক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেজন্যই আমি চেষ্টা করছি যাতে সংক্ষেপে দেখানো যায় এবং আপনারা অবশ্যই দেখে এটা অনুমান করতে পারবেন যে কত সুন্দর ভাস্কর্য। আপনারা অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে।
এখন এসে পৌঁছলাম ফিলোমেনা ক্যাথলিক চার্চ। এটা মাইসুর একটা প্রসিদ্ধ চার্চ এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম চার্চ। এর এত হাইট আপনারা দেখলেই বুঝতে পারছেন। চলুন ভেতরে যাই, যদি ভিডিও করতে দেয় চেষ্টা করব ভিডিও করার। এটা এই ক্যাথলিক চার্চের ভেতরে দৃশ্য।
এটা হচ্ছে মাইসুরের ফিশ অ্যাকোরিয়াম। এটাই অ্যাকচুয়ালি আন্ডার ওয়াটার একটা সমুদ্রের ভিউ, যেটা বিদেশেও আছে। উপরে মাথার উপরে জল, সাইডে সমস্ত গাছের সুন্দরভাবে এটা তৈরি করা আছে। দেখাচ্ছি আপনাদের।
এই আন্ডার ওয়াটার অ্যাকোরিয়ামের প্রবেশ মূল্য 299 টাকা এবং এখানে একটা সমুদ্রের নিচের যে অংশের ভিউ সেটাই আমরা লক্ষ্য করতে পারবো, যে টোটাল নিচে যে থাকলে পরে যেভাবে আমাদের আশেপাশে বা মাথার উপরে মাছের সমারোহ দেখা যায়, সেই ভিউটাই এখানে আছে। অজস্র মাছ, বিভিন্ন টাইপের মাছ, বিভিন্ন কালারের মাছ। মাছ দেখে সত্যি শেষ করা যায় না, এত মাছের সমারোহ। বিভিন্ন ধরনের মাছ, বড় বড় টাইপের মাছ। পরপর অনেকটা জায়গায় এগিয়ে যেতে হবে। এই এগিয়ে যেতে যেতেই আমরা দেখতে পারবো যে এখানে কত বড় বড় টাইপের ক্যাটফিশ আছে। এই সমস্ত ক্যাটফিশের যথেষ্ট ওজন, অনেকটাই বড় সাইজ। এছাড়াও আরও অনেক এই জাতীয় রঙিন মাছ আছে, যেগুলো সত্যি দেখতে খুব সুন্দর। সব মাছের হয়তো নাম জানা সম্ভব না, যারা মাছের হয়তো এই ধরনের অ্যাকোরিয়ামে মাছ পোষে তারা এগুলো হয়তো বলতে পারবে। যাই হোক, আমরা অনেক মাছ দেখতে পারলাম, কিন্তু এই মাছ দেখতে এসে যে পয়সা আপনাদের টিকিটের পেছনে খরচ হবে সেটা হয়তো একটু গায়ে লাগারই কথা যে এত টাকা এর এন্ট্রি ফি। যাই হোক, এই এন্ট্রি ফি দিলেও আপনাদের কিন্তু সেরকম কিছু মনে হবে না, কারণ হচ্ছে অসংখ্য মাছ, অসংখ্য ছোট বড় নানা ধরনের মাছ এখানে খেলা করে বেড়াচ্ছে, যেগুলো আপনাদের দেখলে পরে সত্যি মন ভরে যাবে।
সমস্ত ধরনের সামুদ্রিক মাছ।
এই অ্যাকোয়া আন্ডার সিতে সমুদ্রের নিচে যেরকম ফ্লেভার থাকে, ওই টাইপের ফ্লেভারটাই এখানে দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। অনেক মাছ আছে, বিশেষ করে এই মাছগুলো অনেকটা পমপ্লেট টাইপের দেখতে, খুব সুন্দর লাগবে। এই আন্ডার ওয়াটার ওয়ার্ল্ডে এখানে একটা নৌকোর একটা প্রতিকৃতি আছে এবং এখানে অল্প জলের মধ্যে প্রচুর রঙিন মাছ আছে। আপনারা নিজেরাও আনন্দ পাবেন, ছোট ছোট শিশুদের আনলেও তারা খুব আনন্দ পাবে এটা দেখে। এখানে বিভিন্ন ধরনের রঙিন মাছ খেলা করে বেড়াচ্ছে।
আমরা এখন মহীশূর স্টেশনে এসে পৌঁছলাম। দুপুর 2:50-এ আমাদের ট্রেন আছে ব্যাঙ্গালোর যাওয়ার, ওই ট্রেনে আমরা ফিরে যাব। তো এখানে সব থেকে ভালো লাগলো যেটা, খুব পরিষ্কার শহর, যেটা অন্য কোনো শহরের সঙ্গে সত্যি তুলনা করা যায় না। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।